সিঙ্গাপুর যাওয়া হয় নাই।
তাহলে আসলে যোগাযোগ আসলে যোগাযোগ করেন নাই।
অবশ্যই যারা Bangladesh এর আছে ওইখানে অবশ্যই যাব না। <laughs> সিঙ্গাপুর,
কিন্তু বাঙালি দেশে মানে থাকার জন্য মানে খুবই সুন্দর একটা দেশ, পরিবেশ ভালো, যে মানে কোনো যায় ঝামেলা নাই, ছিনতাইকারী বা বা রাত বারোটা একটা তিনটা যে সময় আপনার মন চাইলে বাইরে হয়ে গেলেন, কোনো সমস্যা নাই।
সিঙ্গাপুর তাই
জি।
উন্নত কান্ট্রি না।
জি।
বুঝলাম না, নেটওয়ার্ক পাচ্ছে না কেন?
না না,
লাইন কাটলে তো কাজ করা পারবো না, বুঝেন নাই?
তো কাটি নাই, আমি তো ভাবছি আপনার কাটা দিচ্ছি।
না না, কলাই ছিল একটা, আমার তো কলা হয় একটু পর পরই। ইয়ে আপনার তাহলে জি,
আচ্ছা ভাই, ইয়ে, আপনি ফটোশপটা আমার দিয়ে দেন।
ফটোশপ আমার কাছে নাই। ফটোশপ আছে কিনা আর আরেকটা কম্পিউটার আছে, ওইটাই দেখতে হবে আছে কিনা।
আর
ঠিক আছে, যদি থাকে আপনারা দেওয়া যাবে, সমস্যা নেই।
আর ভাই ওই মোবাইলে ধরেন আহ, আপনার যদি পিডিএফ ফাইল আমার থ্রি জি তিনশো রেজুলেশনে যদি আমি আহ, ইয়ে করে জেপিজি করে পরে এই ফাইলটা যদি আমি হোয়াটসঅ্যাপে কাউরে দিয়ে হে আর মানে সেম সেম ওপেন হয় না, মাপজোপ আসে না।
না, আপনার ওটা ই করে দিবেন, জিপ করে দিবেন, জিপ জিপ করে দিবেন, এটা রেজুলেশন নষ্ট হয়ে যায়।
কি করে?
অনেক সময় ঠিক যায়, অনেক সময় ঠিক যায় না।
আর আমি যদি আমার মোবাইল থেকে মনে করেন আমার ফাইলের থেকে আমার হোয়াটসঅ্যাপে পার্সোনালি নিলাম, তখনও আবার ঠিক ঠিক থাকে না।
হুম।
এখন কি ইয়েস ক্লিক করবো?
না, আমি করলাম, আপনার যেটা লাগবে আমি তো বলবোই।
আচ্ছা। আর মানে আহ, নকশাগুলি আর কোনো ওয়ে আছে নি, অ্যাপস আছে নি ইয়ে করা, তিনশো রেজুলেশন করা?
জি। না, যেটা বাদ হইব ওইটা রেজুলেশন বাড়ান যায় না।
না, কোনো অন্য কোনো অ্যাপস আছে নাকি?
হুম। না না না, নকশা রেজুলেশন বাড়ানো যায় না।
অ- অন্য অ্যাপস আছে না? না ঠিক আছে, নকশার রেজুলেশন বাড়ানো জানা, ধরেন আমি অনলাইনে রেজুলেশন তিনশো রেজুলেশন করলাম, আহ, বা এমনি কোনো অ্যাপস ব্যবহার করা যায়নি ল্যাপটপে?
রেজুলেশনের জন্য ওই যে আপনার ভেক্টর করার জন্য, ভেক্টর মানে এটা রেজুলেশন ফিরে আনার জন্য, কিন্তু ওইটা আপনার তো <laughs> ওইভাবে করলে তো আপনার নকশার কাজ করা পারবেন না।
হুম।
বুঝলেন নাই? মোট কথা নকশা কোনো ক্রমেই হাত দেওয়া যাবে না, স্কেল কমানো বাড়ানো যাবে না। স্কেল কমানো বাড়ানো বাড়াইতে গেলে ওই নকশা দ্বারা কাজ করা ঠিক না। আমি এটা পরামর্শ করে দিই না, কারণ আমি হলো একজন ট্রেনার, বুঝছেন? এখন উল্টা পাল্টা একজনকে পরামর্শ দিব, তখন মনে করেন এটা একটা দেশে বিশৃঙ্খলা লেগে যাবে। এই জন্য আমি বলি কোনো সময় মৌজা নকশা স্কেল বাড়াইবেন কমাইবেন না, যা থাকে তাই করবেন।
ও তাহলে এ মানে যা আছে তাই করলে এটাই অ্যাকুরেট নাকি?
জি, ওইটাই অ্যাকুরেট। আপনি পিডিএফ কপি নেবেন, পিডিএফ কপি হলো Bangladesh এর অরিজিনাল, ঠিক আছে? পিডিএফ কপি আপনার কাছে যেটা, আপনার ওই জেলা প্রশাসকের কার্যালয়ে ওই একটাই আছে।
জি।
হ্যালো। জি ভাই। হ্যাঁ হ্যাঁ। জি জি। ধুর, ও আরো পুরাতন ভার্সন থাকলেও টানতে পারবো না। আপনার সি ড্রাইভে জায়গা আছে কতটুক? সি ড্রাইভে, সি ড্রাইভে দেখেন জায়গা আছে কথা নেই। ওরে বাবা, এরম এরম দশটা দশটা আপনার ইয়ে হইব, লোড করা যাবে, বুঝছেন? না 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 না, কিচ্ছু করবো না, হ্যাং করবো অটোক্যাডে আপনার ওই ধরনের কাজ করবেন না, হ্যাং করবো, কিচ্ছু হবে না। ওরে ভাই, অটোক্যাড ও চব্বিশ যেভাবে কাজ করে, আপনি কাজ না করলে বুঝবেন না, পানির মতো কাজ করে। সেভেনে কাজ করবা গেলে তো যা সমস্যা, কিন্তু যখন চব্বিশে কাজ করবেন পানির মতো কাজ করবো, আপনি এটা না কাজ করলে বুঝবেন না, বুঝছেন? কম্পিউটার ভার্সন কোনো বিষয় না।
না না, আ- আমার কম্পিউটার তো ডেস্কটপে অনেক পুরাই না, আমি এটা চালাইতেছি, এটার কোরাই মনে হয় টু নাকি তা আমি জানিও না, অনেক আগেকার, এটাই তো চালাইতেছে চব্বিশ, পানির মতো চলে, বুঝেন নাই? ওগুলি কোনো বিষয় না। ওকে। জি ভাই।
জি।
শাহিন শাহ আলম ভাই না?
জি, আমি শাহ আলম।
ইয়া, কত বছর আগে গেছেন সিঙ্গাপুরে?
সিঙ্গাপুর তো আসছি মেলা বছর হয়েছে।
তাও তো কত বছর?
আমি তো নিরানব্বইতে ঢুকছি।
ওরে বাবা, আপনার তো জীবনটা তাহলে সিঙ্গাপুরই কাটাইলাম কাটাইলেন।
হুম।
নিরানব্বই?
নিরানব্বইতে।
আহ তো বিয়ে শাদী কি সিঙ্গাপুরই করছেন না দেশে?
বিয়ে শাদী তো দেশেই করছি।
আহ, বাচ্চা কাচ্চা কয়জন?
এক ছেলে এক মেয়ে।
যাক আলহামদুলিল্লাহ।
রাজশাহী গোদাগাড়ী থানা, রাজশাহী এক আসন যেটা।
গোদাগাড়ি না?
জি।
জি, গোদাগাড়ি দিকে তো যাওয়া হয়েছিল।
দিকে এসেছেন কখনো?
জি, ওদিকে যাওয়া হয়েছিল।
কখন এসেছিলেন, কত সালে?
না, কত সালে না, বেড়াইতে গেছিলাম এমনি ওই রাজশাহীতে।
ও।
এমনি যাওয়া হয় না, নওগাঁতে গেছিলাম ওদিকে, নওগাঁ নাকি ওই গোদাগাড়ি ওই।
জি, no.
Naogaon.
No.
রাজশাহীতে ছিলাম একদিন, আমার ইউনিভার্সিটির ওদিক দা ভিতরে গেলাম, ওই যে স্টেডিয়াম যে আছে ইউনিভার্সিটির ভিতরে।
জি জি। প্রসেস বলতে।
বাজার আছে না নওগাঁতে, ওইখানে গেছিলাম।
ও।
কি করেন এমনিতে?
হুম, এই আ- আমি নি কাজ করি যে আমার চাচাতো ভাই, আমি ছোট, বড় ভাই কাজ করবে।
ও।
আমার দোকান আছে আর ভাইয়া এমনিতে আমি কাজ করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সমস্যা না, আপনার ডিজিটাল কাজ জানতে হবে তো। আমরা ওই যে করাই না, এটা করে নেন, এটা করলে আপনার
হ্যাঁ, কারণ এখন তো ধরেন সবাই ডিজিটাল, অ্যানালগ হয়ে অ্যানালগ হয়ে বসে থাকলে তো কাজ পাওয়া সম্ভব না।
আমি আমি বলি, আমার এই এক ইয়ে ই করেন, আপনার ক্লাস করেন।
জি জি।
Autocad ডাইমেনশন, এটা মনে হয়। জি, আপনি ই করেন, ইয়েস, ইয়েস এ ক্লিক।
ইয়েস করবো। Autodesk installer. Agri করবো।
জি, এখানে ক্লিক করেন, ক্লিক দেন, তারপর নেক্সটে দেন, ইনস্টলে ক্লিক করেন। জি।
ইনস্টল অটোক্যাড দু হাজার চব্বিশ। পাঁচ পার্সেন্ট।
আপনার এক দুই মিনিট লাগবে, দ্রুতই হয়।
কি নোটিফিকেশন আসছে?
হুম।
Autodesk Access installed. Get fast and easy access to product updates for your desktop.